আপনারা জানেন, আমরা স্পেসিফিক তিনটে বিষয় নিয়ে এখানে এসেছি, সবগুলোই হচ্ছে রিলেটেড ফেক সার্টিফিকেট নিয়ে। আপনারা জানেন, সাংবিধানিক অধিকার লড়াইয়ের জন্য আমরা এখানে এসেছি এবং এই সাংবিধানিক সংরক্ষিত আসন লড়াই করার জন্য আমরা যে অধিকার প্রশ্নে আমরা এখানে লড়াই করতে এসেছি, আমরা দেখেছি বেশ কিছু সমস্যা আমাদের সামনে উপস্থিত হয়েছে। তার মধ্যে একটা সমস্যা হচ্ছে কুর্মী জাতিরাও আমরা এসটি হতে চাই, এটাই বড় সমস্যা আমাদের কাছে। তারপরে ফেক সার্টিফিকেট গোটা পশ্চিমবঙ্গে দেখবেন কে নেই, চৌধুরী থেকে আরম্ভ করে বিশ্বাস, চক্রবর্তী থেকে শুরু করে ব্যানার্জি, মেহেদি হোসেন থেকে আরম্ভ করে চৌধুরী, কেউ বাদ নেই। সবাই যে যখন পেরেছে আমাদের সার্টিফিকেটটা হাতিয়ে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করেছে। 2004 সালে ঝাড়খণ্ড সরকার যখন তাদের এসটি তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য পাঠিয়েছিলেন, ভারত সরকারের আরজিআই থেকে উত্তর এলো, আপনারা এসটি হতে পারবেন না। কারণ ভারতবর্ষের একটা গাইডলাইন আছে, সেটা হচ্ছে 1965 সালের লুকুর কমিটি। সেই লুকুর কমিটি অনুযায়ী আপনাদের কুর্মী মাহাতোরা আদিবাসী হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াটা আপনারা ফুলফিল করতে পারছেন না। আবার পাঠানো হলো আরজিআই থেকে যে না, আপনারা আদিবাসী হতে পারবেন না। আন্দোলন করলেন, কোন কোন নেতা মন্ত্রীদের মুখে বসিয়ে দিলেন, আপনারা বলুন যে কুর্মী মাহাতোরা নাকি আগে এসটি ছিল, তাহলে এখন আমরা এসটি হব, এটাই তো স্বাভাবিক। আরে আপনাদের নেতাকে শৈলেন্দ্র মাহাতো, আপনারা তাকে মনে করেন? আমাদের ভারতবর্ষের ইতিহাসকে বিকৃত করতে চাইছেন যিনি, রঘুনাথ সিং এর পরিবর্তে রঘুনাথ মাহাতোকে প্রতিষ্ঠা করতে চাইছেন, যারা সাঁওতাল বিদ্রোহকে পুরো বিকৃতি করে চানকু মাহাতোকে সাঁওতাল বিদ্রোহের নেতা হিসেবে পরিগণিত করার চেষ্টা করছেন, আমরা তার বিরুদ্ধে। আপনারা যতই মাথার মধ্যে লাল হলুদ পাগড়ি পরুন, আপনারা যতই করম পুজো করুন, আপনাদের এসটি আমরা হতে দেব না। কিন্তু আপনি জোর করে যদি এসটি হতে চান, আমরা এসটি লিস্টেড তালিকারাও ছেড়ে কথা বলবে না। তুমি আমার বাড়িতে সিঁধ করে ঢুকবে আর আমার বেড়ে যাওয়া ভাত আপনি লুট করে নিয়ে যাবেন। আমরা যতদিন বেঁচে আছি রক্তগঙ্গা বইয়ে দিন, তবু আমরা এসটি হতে দেব না। এইরকম একটা অবস্থার উপর দাঁড়িয়ে আমরা স্যারের কাছে আমরা বিষয়টা উপস্থাপন করেছি। উনি বলেছেন আগের জাস্টিফিকেশন ক্লারিফিকেশন আছে, তার কোনো পরিবর্তন হবে না। এবং পাশাপাশি আরো বেশ কয়েকটি কথা আমরা বলেছিলাম যে স্যার, বিভিন্ন জায়গায় যে ফেক সার্টিফিকেট গুলো রয়েছে, বলে আমরা তো সব জায়গায় 2007 সালে আপনারা সিআরআই থেকে রিপোর্ট পাঠিয়েছেন যে অমুক অমুক লোককে আপনারা মনে করেন, কি মনে করেন? আপনাদের রিসার্চ থেকে বেরোচ্ছে 2007 সালে সন্দেশখালী, বসিরহাট এইসব এলাকায় যে যাদের আপনারা একটা খবর আপনাদের জানিয়ে রাখি, এই ধরনের ফেক সার্টিফিকেট বিষয় নিয়ে আমাদের একটা সুপ্রিম কোর্টে কেস চলছে। ঈশিতা সরেনের নাম আপনারা সবাই জেনেছেন। এই ঈশিতা সরেনের কেসটা সুপ্রিম কোর্টে আছে। আমাদের বিভিন্ন সংগঠনের মানুষগুলো সবাই এখানে সাহায্য করছেন, স্পেসিফিক পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দেখছে। কিন্তু তার মানে এই নয় এই সমস্যাটা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির। এটা এমন সমস্যা নয় যে এটা হচ্ছে ভারত জাকাত মাঝি পারগানার সমস্যা, এটা আপামর আদিবাসী আমাদের সমস্যা। সুতরাং সেই সমস্যাটাকে সামনে রেখে আমরা একটাই চাই, যদি কোনোদিন সেটা সিবিআই এর জন্য আমাদের দাবি দেওয়া আছে, যদি সিবিআই হয়ে যায় তাহলে গোটা পশ্চিমবঙ্গ থেকে ফেক সার্টিফিকেট নির্মূল হবে, এটা আমরা প্রত্যাশা করি। এই।